স্বরচিত এদেশের স্বাধীনতা নিয়ে একটি কবিতা, কবিতার নাম স্বাধীনতা। আমাদের স্বাধীনতার প্রতীক সবুজে ঘেরা সূর্য লাল পতাকা সহজে আসেনি তা, হয়নি কোনো শিল্পীর তুলিতে আঁকা। লক্ষাধিক লাঞ্ছনার বিনিময়ে খচিত, হাজার হাজার দামালদের রক্তের বন্যায় অর্জিত স্বাধীনতা আমাদের স্বাধীনতা, বাঙালি জাতির স্বাধীনতা। আমাদের স্বাধীনতা নয় কোনো তা শুকিয়ে ঝরে পড়া পাতা, নয় কোনো আনাচে কানাচে ছড়িয়ে থাকা কোনো বনলতা। স্বাধীনতা আমাদের স্বাধীনতা, নিজ ভাষায় কথা বলার স্বাধীনতা। তাতে নিহিত আছে হাজার চিহ্ন গাথা। ছেলেহারা মা সখিনা বিবির করুণ আর্তনাদ, ভাইহারা বোন মরিয়ম বেগমের দুচোখে অশ্রু, স্বামীহারা স্ত্রী আসিয়ার পরনে সাদা শাড়ি, গ্রামের পর গ্রাম জ্বালিয়ে পুড়িয়ে দেয়া ঘরবাড়ি। স্বাধীনতা আমাদের স্বাধীনতা, ইচ্ছে মতো চলাফেরার স্বাধীনতা। আমাদের স্বাধীনতা নয় কোনো ছেলে খেলা, নয় কোনো আবেগের টানে ভাসানো কোনো ভেলা। ধন্যবাদ সবাইকে।